আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো নিজ হাতে আমি আমার ননদের জন্য বার্থডে উইশ করার খুব সুন্দর একটা ক্যান্ডেল বানিয়েছি। আর এটা কিন্তু থাকবে হচ্ছে নাম কাস্টমাইজ করা। তো এই যে সুন্দর জিপসাম ট্রেটা দেখতে পাচ্ছেন, এই জিপসাম ট্রেটা কিন্তু আমি নিজ হাতে বানিয়েছি। আমার মাঝখানে খুব শখ হয়েছে যে আমি ক্যান্ডেল মেকিংয়ের সব জিনিস কিনবো, জিপসামের সব মোল্ডগুলো কিনবো। আমি প্রায় 30,000 টাকার প্লাস, মানে 30,000 টাকার বেশি হবে, প্রায় 40,000 টাকার আমি মোল্ডই কিনছি। মানে আমার মাথায় যখন যেটা ঢুকে আমি তখন সেটাই করি, যেমন চিন্তা তেমন কাজ। তো যাই হোক, এই যে সুন্দর ট্রেটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আমি প্যারাফিন ওয়াক্স ঢেলে নিলাম। আর আমি এই ফুল, তারপর হচ্ছে হার্ট শেপ রোজ যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি আগে বানিয়ে রেখেছিলাম। আর ভিতরে যে সুতাগুলো দেখতে পাচ্ছেন, এই সুতাগুলাও কিন্তু একদম মানে এগুলো কিন্তু মানে খুব কোয়ালিটি সুতা, এক এক পিস সুতার দাম কোথাও 60 টাকা, কোথাও 10 টাকা এরকম। তো আমি সবসময় চাই যে আমি যেই কাজটুকুই করব খুব নিখুঁতভাবে করব। তো আমার একমাত্র ননদের নাম হচ্ছে বিথি। তো আমি ওকে জন্মদিনে একটু স্পেশাল ফিল করানোর জন্য আমি নিজের হাতে কাস্টমাইজ এটা বানিয়েছি, কারণ আমি চাই যে ও জন্মদিনে, আমার ননদের জন্মদিনে ও যেন স্পেশাল ফিল করে। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে হার্ট শেপ হ্যাপি বার্থডে যে ডিজিটগুলো, সেই ডিজিটগুলো এই যে ডান পাশে যে মোল্ডটা দেখতে পাচ্ছেন, দুইটা মোল্ডে আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর জগের ভিতরে আমি ওয়াক্স একদম গরম করে নিয়েছি, প্যারাফিন ওয়াক্স দিয়ে কাজটা করা। কেউ চাইলে সয়া দিয়ে করতে পারেন, কারো যদি বাজেট খুব বেশি থাকে, একদম লাক্সারি প্রিমিয়াম করতে চান, তাহলে কিন্তু জেল ওয়াক্সও ইউজ করতে পারেন। তবে আমার মনে হয় প্যারাফিন ওয়াক্স দিয়ে কাজ করতে সবচেয়ে বেশি সহজ এবং সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমি হ্যাপি বার্থডে লাইনটা বসালাম। তো এটা গরম থাকতে থাকতে করতে হবে, আর যদি গরম থাকতে থাকতে বেশি গরমে যদি দিয়ে দেন তাহলে কিন্তু আবার ডার্ক কালারের যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলো কিন্তু আবার গলে মেল্ট হয়ে যাবে, সেটাও করা যাবে না। মানে যখন একটু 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 মানে শক্ত হওয়া ধরবে, ঠিক তখন এই কাজটা চটপট করে ফেলতে হবে। তো আমি এইটা করতে পেরে আমার কাছে এত বেশি ভালো লাগছে, মানে বলার বাহিরে অনেক বেশি ভালো লাগছে। এই যে দেখেন ডিটা কিন্তু মানে মেল্ট করা যে হোয়াইট ওয়াশ আছে সেগুলো কিন্তু ডিটাতে লেগে গেছে। পরে আমি এটা আবার কারেকশন করে নিয়েছিলাম। হ্যাপি বার্থডে বিথি, এই যে বিথির জন্য করছি, বিথি নামটা সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তো আপনারাও কিন্তু বাসায় চাইলে এই ধরনের শৈল্পিক কাজগুলো করতে পারেন। এখন কিন্তু মানে ক্যান্ডেল এবং জিপসামের কাজগুলোর কিন্তু এখন খুব চল, সবাই কিন্তু এগুলো খুব পছন্দ করছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ক্যান্ডেলগুলো তৈরি করে কিন্তু আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারেন। ঘরে বসে এগুলো সেল করে কিন্তু আপনারা টাকা আয় করতে পারেন। আমি শখের বসে করেছি, আপনারা বুঝতেই পারছেন কতটা প্যাশনেট। প্রায় 40,000 টাকার মতো শুধু মোল্ডই কিনছি আমি, জিপসামের, ক্যান্ডেলের, রেজিনের অনেক মোল্ড কিনছি, কারণ আমার মনে হয় এই মোল্ডটা এখন পাওয়া যাচ্ছে, পরে হয়তো নাও পাওয়া যেতে পারে। তো আমার এই ক্যান্ডেলটা কেমন হয়েছে, সারপ্রাইজ ক্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনারা কিন্তু চাইলে আপনারা ঘরে বসে তৈরি করতে পারেন। আর আমি কিন্তু এটার মধ্যে সেন্ট, ক্যান্ডেলের যে সেন্ট থাকে, আমি কিন্তু ক্যান্ডেল সেন্টও কিন্তু ইউজ করেছি, অ্যাভেন্টাস ক্রিট। তো কেউ যদি চান তাহলে কিন্তু এভাবে আপনারা বাসায় তৈরি করতে পারেন এবং আপনার প্রিয়জনকে কিন্তু জন্মদিনের দিন চমকে দিতে পারেন। তো আমার ননদ কিন্তু এই গিফটটা পেয়ে অনেক খুশি হয়েছে, কারণ এটা স্পেশালি আমার হাতে বানানো, সেই জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।